Good morning, welcome back to my channel. শীত তো ভালোই পড়েছে, আর এই শীতের মধ্যে সবার বাড়িতে আশা করি গুড় এসে গেছে। আর বাড়িতে যদি থাকে গুড়, তাহলে এইভাবে হাতে কাটা সিমাই কিন্তু বানিয়ে নেওয়াই যেতে পারে। আর আমাদের বাড়িতে কিন্তু অলরেডি বানানো চলছিল হাতে কাটা সেমাই, তাই ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। এখানে আমি কিছুটা চালের গুঁড়ো নিয়ে নিয়েছিলাম, আর নিতে হবে কিছুটা পরিমাণ এলাচ, দারুচিনি, তেজপাতা, কাজু বাদাম ও কিছুটা পরিমাণ কিশমিশ। আর এবার কড়াইয়ের মধ্যে অল্প পরিমাণ জল আর লবণ দিয়ে সেটাকে ভালোভাবে বয়েল করে নেওয়ার পর আটাটা দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। আর তারপর এটা ঠান্ডা গরম অবস্থায় থাকতে এটাকে ভালোভাবে মেখে নেব। আর এটাকে আমি এইভাবে মেখে নিয়েছি। এবার ওই মাখা আটাটাকে ছোট ছোট ভাগ করে এইভাবে হাতের মাধ্যমে সরু সরু রোল বানিয়ে নিতে হবে। সব আটাগুলোকে আমার এইভাবে রোল করা হয়ে গেছে। এবার একটা একটা করে রোলগুলোকে নিয়ে এইভাবে হাতের মাধ্যমে কেটে নিতে হবে। মোটামুটি একটা শেপ দিয়ে নিচ্ছি। আর এই দেখো আমাদের পুরো শেপ দেওয়া কমপ্লিট। আর এবার এটাকে দুধ আর গুড় দিয়ে আমাদের ভালোভাবে কুক করে নিতে হবে। এবার আমি হাঁড়িতে কিছুটা মাদার ডেয়ারি দুধ দিয়ে দিয়েছি এবং তার মধ্যে দিয়ে দিয়েছি এলাচ, দারুচিনি, তেজপাতা। এবার আমি এটাকে ভালোভাবে ফুটিয়ে নিচ্ছি। আর তারপর এটার মধ্যে অ্যাড করে দেবো কিছুটা পরিমাণ গুড়। এবার এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এবার দুধটা গুড়ের সঙ্গে খুব ভালোভাবে মিশে গেছে, দেখতেই পাচ্ছ ফুটে গেছে। আর এবার সিমইগুলি আমাদের এটার ভেতরে আস্তে আস্তে দিয়ে দিতে হবে। আর হ্যাঁ, একসঙ্গে দিয়ে দিলে চলবে না, কারণ একসঙ্গে দিয়ে দিলে সিমইগুলি সব একসঙ্গে জড়িয়ে যেতে পারে। সেই জন্য অল্প অল্প করে এইভাবে দিতে হবে। আর দেওয়ার পর আস্তে আস্তে চামচ দিয়ে নাড়িয়ে দিতে হবে। এবার এটা আমাদের খুব ভালোভাবে বয়েল করে নিতে হবে। আর বয়েল হয়ে গেলে 5 থেকে 10 মিনিটের মধ্যে এটা রেডি হয়ে যাবে। আর রেডি হয়ে গেলে এর মধ্যে আমাদের অ্যাড করে দিতে হবে কাজু আর কিশমিশগুলো। তো কেমন হলো জানিও, আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।